হাই, নমস্কার সবাইকে, আমি সুস্মিতা আর আমার এই ছোট্ট KUCHUPU চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকের video তে একটা টুইস্ট আছে, মানে ইয়া বড় একটা টুইস্ট। টুইস্ট হলো যে যে video তে কি আছে জানি না, কিন্তু ভয়েস ওভার দিতে হয়। তো দেখা যাক কি ভয়েস ওভার দেওয়া যায়। তো চলো এটাই আগে মানে ট্রাই করে দেখি, তারপরে দেখা কীভাবে ভয়েস ওভার দেওয়া হয় বা কী ভয়েস ওভার হয় আমি ঠিক জানি না, video তে কী আছে সেটাও জানি না। তো ভিডিওটা হয়েছে কিন্তু ভয়েস ওভার দিতে হবে, তো তাই আমি দেব। তো দেখা যাক কি দেওয়া যাক, ঠিক আছে? তো দেখা যাক, চলো।
তো প্রথমেই দেখে নিচ্ছি যে কেউ একটা সবজি কাট না সবজি কাটছে, মানে ধনে পাতা কাটছে। হ্যাঁ, তো কেউ একটা কাটছে মানে এটা একটা পুচকু বাচ্চা, এটা আমাদের বাড়ির। হ্যাঁ, তো এই কি, আচ্ছা ও অন্যদিকে তাকিয়ে আছে, কি তাকিয়ে আছে আমি জানি না ঠিক। তো তাকিয়ে আছে, কিছু একটা দেখছে, কিছু একটা ভাবার চেষ্টা করছে, কিন্তু বুঝতে পারছে না কি ভাববে, তাই উল্টার দিকে তাকিয়ে আছে। কিন্তু সে তো আচ্ছা সবজি কাটতে এবারে শুরু করে দিয়েছে। সে সবজি ধনে পাতা এখন সে বাছছে। আচ্ছা সে তাকালো একটু, দিয়ে এবার ধনে পাতা বাছছে সে, ওটা মনে হয় কাটবে। চলো তোমরা কাটা শেখাবে, ঠিক আছে? তো ধনে পাতা কাটবে। তো তোমরাকে যেমনি বললাম কাটবে, তো তোমরাও দেখতে লেগে গেছো। কেন ধনে পাতা কাটতে তোমরা জানো না, দেখতেছো? আচ্ছা বাদ দাও, ছাড়ো, দেখতে থাকো, কিছু করার নেই। তো সে ধনে, আচ্ছা এখানে আবার চলে এলো এখন হঠাৎ করে, কি এটা? আচ্ছা এটা হচ্ছে ইডলি করার ব্যাটার। আচ্ছা ব্যাটারটা কেউ একটা ফাটাচ্ছে, কিন্তু কে ফাটাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু ফাটাচ্ছে, ঠিক আছে? ফাটাতে হয়, এভাবেই ফাটাতে হয়, গোল গোল। আচ্ছা দাঁড়িয়ে যেতে হয়, তারপর ফাটাতে ফাটাতে দাঁড়িয়ে যেতে হয়, না তারপর আবার ফাটাতে হয়, সরি ভুল করে দাঁড়িয়ে গেছিলো, না ভুল করে দাঁড়ায়নি, আবার একবার দাঁড়িয়েছে, তার মানে ভুল করেনি সে, এরকম করে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাটাতে হয়। তারপর আবার ফাটাচ্ছে, গোল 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 করে ফাটাচ্ছে। আচ্ছা এরকম এরকম করতে হয়, এভাবে মাখতে হয়, ঠিক আছে? কিন্তু এই দাঁড়িয়ে যাচ্ছে কেন, সমস্যা কী এর? এরকমই কি দাঁড়াতে হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয় না কি, মানে ব্যাপারটা কী? আচ্ছা না না গো, নখের নোংরা পরিষ্কার করছে মনে হয়। এই যা, এর মধ্যে আবার ট্রেনও চলে এসছে, সর্বনাশ করেছে। কিন্তু আবার তাকে দেখাচ্ছে সে কি করছে। আচ্ছা এবারে মনে হয় কাটবে। তো কাটাটা তোমরা যেহেতু দেখোনি, তোমরা জানোনি মনে হয়, তো দেখে নাও। এরকম করে রেখে, আচ্ছা এরকম করে, আচ্ছা এরকম করে ঘষে ঘষে কাটতে হয় তো, ঠিক আছে। তো কেটে নিয়েছে। তো যে কাটছে সে ভাবনা চিন্তা করেই কাটছে, খুব একটা বড় নয়, তো সে একটা ছোট বাচ্চা। আচ্ছা সে যাই হোক সে কাটছে, কিন্তু মনে হচ্ছে আবার কাটবে, সবগুলাই মনে হয় কাটবে। কাটটা কাটার কাটার কাটার। আচ্ছা তো তারপরে ইনি চলে এসছেন। তো কে ইনি, ইনি কে? আচ্ছা যাই হোক, যেই হোক, তো বসে বসে সে দেখছে, হ্যাঁ মাস্টার মনে হচ্ছে, ঠিক আছে।
তো সে বসে বসে দেখছে, দেখে যাচ্ছে দেখে যাচ্ছে, সে এদিকে তাকালো, সেও দেখে যাচ্ছে দেখে যাচ্ছে দেখে যাচ্ছে, কী ব্যাপারটা হচ্ছে বুঝতে পারছে না। তারপরে আচ্ছা ওর দিকেই তাকিয়ে আছে। আচ্ছা যেহেতু ও কাটছে তাই সবাই দেখে আছে, তুমিও দেখে থাকো, আমিও দেখে আছি, সেও দেখে আছে, তুমিও দেখে থাকো, ঠিক আছে। তো আচ্ছা সে এখন কথা বলছে, কথা বলতে বলতে সবজি কাটতে হয়। আচ্ছা সে এরকম করে হাতটা লাড়লো, লাড়লে লাড়লে কথা বলতে হয়। আচ্ছা ঠিক আছে। তো সে এখন দেখছে। আচ্ছা সে আরেকবারও দেখলো ক্যামেরার দিকে। আচ্ছা ঠিক আছে। তো তারপরে আসছে কি, এই এটা আবার কি হলো। আচ্ছা তারপরে এখানে কেউ একটা আঠা থাসছে, ঠিক আছে। তো যে থাসছে, যেই থাসুক, তো সবাইকেই বলি এভাবে ঘরের কাজ মা বোন বউ সবার একটু একটু করে হেল্প করে দেবে। ছেলেগুলোকে বলছি তো কে হেল্প করাটা তোমাদের কাজ, তো হেল্প করো। আচ্ছা এবার এসছে কেউ একটা হাসছে হ্যাঁ হ্যাঁ করে, এ বাবা হাসি, কঠিন হাসি। দিল চির কে দেখো তেরা হি নাম হোগা, কিছু একটা লাইন হবে আমার ঠিক মনে নাই, তো এরকমই। আচ্ছা সেও ফাটাতে ফাটাতে ও এই তাহলে এতক্ষণ ধরে ফাটাচ্ছিলো বুঝতে পারছি। তারপর ফাটাতে ফাটাতে এবারে তাকাচ্ছে। আচ্ছা উল্টাতে দেখে হলো নি। আচ্ছা ঠিক করে বসি, ঠিক বসা হচ্ছে নি। আচ্ছা মুখটা দেখা যাচ্ছিলো না, আচ্ছা সরি মুখ দেখা যাচ্ছিলো না, মুখটা দেখাতে হবে, ভাইটাল জিনিস, মুখটা ক্যামেরায় দেখাতে হবে। আচ্ছা দিয়ে এইভাবে আচ্ছা কথা বলতে হয় ফাটাতে ফাটাতে, দিয়ে কিছু একটা কথা বলছিল। চুকলি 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 ছাড়া কিছু নাই এগুলা, কী যেন পিএমপিসি না কী বলে, পিএমপিসি পিএনপিসি পিএমপিসি আর কিছু একটা পিসি হবে, যেই পিসি হোক কিছু একটা পিসি, এইসব ধরার দরকার নেই, কিছু একটা হবে। আচ্ছা দিয়ে ওকে ভুরু কুঁচকে মাথায় কপালে মাথায় তুলে নিয়েছে। আচ্ছা যাই হোক, আচ্ছা এই ব্যাপার, এরকম করে বুঝে বুঝে কাজ করছে। আর তারপরে ভাবছে কিছু একটা ভাবছে। আচ্ছা দাঁড়াও আগে দেখে নে কী করছে।
ব্যান্ড বাজাউঙ্গা ঝুমকে নাচুঙ্গা, তারপরে কি ছিল আমি জানি না।
এটা পিএমপিসি, কিছু করার নেই, আমি বুঝতে পারছি মুখ চুখ দেখে।
সজন সজন হোঙ্গে।
আচ্ছা এরকম করে ব্যাটারটা ফাটতে ফাটতে দেখতে হয়। আচ্ছা যাই হোক তোমরাও শিখে নেবে, ব্যাটার ফাটতে ফাটতে এরকম করে দেখবে, ঠিক আছে।
Sorry, network problem.
তারপর ফাটিয়ে যাচ্ছে ফাটিয়ে যাচ্ছে ফাটিয়ে যাচ্ছে ফাটিয়ে যাচ্ছে। আচ্ছা ফাটিলুক, আগে ফাটিলুক, তারপরে আবার বলবো। ও তারপর আবার কথাও বলছে। আচ্ছা ঠিক আছে বলুক। আচ্ছা এরপরে কিছু দেখাচ্ছে না কেন? এ শুধু কি এটাই চলতে থাকবে? কতক্ষণ চলবে এটা? এই ভাই পাল্টা তাড়াতাড়ি। ও পাল্টাবে নি, এতটাই শেষ। আচ্ছা ঠিক আছে, টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।